না না, আঙ্গ দেশ তো
কষ্টের সমান নাই, কি হয়েছে?
আঙ্গ দেশ খেয়ে গেল কেন? এখন মনে করো
এখন ওইরকম বন্যা হলে কি এদিক দিয়ে পানি ওঠার সম্ভাবনা আছে?
আরে আবো কিন্তু এই যে আসতে আমার অবস্থা।
হুম।
পরে।
আসসালামু আলাইকুম। আমি এখন ইব্রাহিমাবাদ স্টেশনে অবস্থান করতেছি, অর্থাৎ সেতু পূর্ব স্টেশন। আগে এর নাম ছিল বঙ্গবন্ধু সেতু পূর্ব স্টেশন, এখন এর নাম হচ্ছে ইব্রাহিমাবাদ স্টেশন। ইব্রাহিমাবাদ স্টেশনটি ইউরোপের আদলে তৈরি করা, অর্থাৎ ইউরোপ কান্ট্রির যে দেশগুলো আছে ওই দেশগুলোতে যেরকম সিস্টেমে আর কি স্টেশন এবং স্থাপনা তৈরি করা, ঠিক সেমভাবে এই স্থাপনাটা তৈরি করা হয়েছে। অর্থাৎ জাপানের যে জাইকা আছে, জাইকার ঋণ সহায়তার মাধ্যমে বঙ্গবন্ধু অর্থাৎ যমুনা রেল সেতু প্রকল্পের আওতাধীন এই রেল লিঙ্ক প্রজেক্টের আওতায় এই স্টেশনটি তৈরি করা হয়েছে।
এই স্টেশনটি তৈরি করা হয়েছে নান্দনিকতার সাথে, অর্থাৎ এর সৌন্দর্যটাও অনেক সুন্দর। ইতিমধ্যেই এই স্টেশনের সম্পূর্ণ কাজ সম্পন্ন করা হয়েছে। তো এই জায়গার যে রেল লাইনটি গেছে, অর্থাৎ এর সামনের দিকে যে অংশটা সেটা গিয়েছে ঢাকার দিকে, অর্থাৎ উত্তরবঙ্গগামী যে ট্রেনগুলো রয়েছে, অর্থাৎ এই পাশ থেকে, পশ্চিম পাশ থেকে যে উত্তরবঙ্গগামী যে ট্রেনগুলো আছে, যেমন রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, পার্বতীপুর, এই সমস্ত সেকশনের যে রেলগুলো রয়েছে উত্তরবঙ্গে, সব রেলগুলো এই লাইন দিয়ে চলে গিয়ে অর্থাৎ ঢাকার দিকে চলে যায়। তো এটা হলো আপনার উত্তরবঙ্গ রেল লাইনের মেন লাইন। তো সেক্ষেত্রে এদের আজকের এই স্টেশনটা বিকাল পরন্ত বিকালের এই স্টেশনটার সৌন্দর্য সত্যি অন্যরকম লাগতেছে। তো আপনারাও এই স্টেশন ঘুরে যেতে পারেন, অর্থাৎ ঢাকা থেকে জয়দেবপুর হয়ে ইব্রাহিমাবাদ স্টেশন মাত্র 100 টাকা টিকিটের মূল্য। আপনারা এখানে এসে সহজে ঘুরে যেতে পারেন। এর চারপাশ দিয়ে, স্টেশনের চারপাশ দিয়ে সৌন্দর্য বর্ধনের কাজ করা হয়েছে, অর্থাৎ গাছ লাগানো হয়েছে। তো স্টেশনের প্ল্যাটফর্মটাও দেখতেও কিন্তু অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর কিন্তু। এই যে কাঁটাতারের বেড়া, তো এর মাঝখানে বিভিন্ন বিভিন্ন ফলের গাছ লাগানো হয়েছে সম্ভবত। দেখেন ওনারা শুয়ে আছে। ইব্রাহিমাবাদ স্টেশন সত্যি মনোমুগ্ধকর। এই প্রকল্পটা যে সংস্থা করেছে সেটা হলো জাপানের জাইকা, রিন্দান একটা প্রতিষ্ঠান, অর্থাৎ ঋণের সহযোগিতায়, জাইকার সহযোগিতায় এই রেল লাইনটা করা হয়েছে। প্লাস যমুনা রেল সেতু করা হয়েছে ডাবল লাইনের। আর এই যমুনা ডাবল লাইন রেল সেতুটি উত্তরবঙ্গগামী যারা রয়েছে সেখানকার যে বাণিজ্যটা, এটা সম্প্রসারিত করার লক্ষ্যে, যাতে বাণিজ্যটা সঠিকভাবে এবং সুন্দরভাবে আরও উন্নত হয় সেই লক্ষ্যে এবং যমুনা ডাবল লাইন রেল সেতু প্রকল্প সম্পন্ন করা হয়েছে। এটা হলো রেলওয়ে ওভারপাস, অর্থাৎ ওভারব্রিজ। এই জায়গা থেকে ওই জায়গায় আর কি যাত্রীরা যাতায়াত করে থাকেন। এই পাশটাতে হলো টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা বিভিন্ন ট্রেনের টিকিট সংগ্রহ করতে পারবেন। এখান থেকে ঢাকা ট্রেনের টিকিট হলো 115 টাকা, জয়দেবপুর পর্যন্ত টিকিট হলো 100 টাকা, ঢাকা পর্যন্ত 145 টাকা সম্ভবত। এখানে আসলে যে এই পাশটাতে হলো গণশৌচাগার, এখানে গোসল করা সহ টয়লেটের সুব্যবস্থা রয়েছে, লিখে দিয়েছে সুব্যবস্থা। এই হলো স্টেশন, ইব্রাহিমাবাদ স্টেশন। এটা এটা টাঙ্গাইল জেলার অধীনে পড়েছে, অর্থাৎ এই স্টেশনটা টাঙ্গাইল জেলায় অবস্থিত, ইব্রাহিমাবাদ স্টেশন। এটা হলো গাড়ি পার্কিং সুবিধা, অর্থাৎ এখান থেকে নেমে এ জায়গা থেকে বিভিন্ন ধরনের সিএনজি পার্কিং করা আছে। তো সিএনজিতে উঠে আপনারা আপনাদের বিভিন্ন গন্তব্যে চলে যেতে পারবেন। একটু পরেই চিত্রা চলে আসবে, চিত্রাতে উঠে আমি এখান থেকে জয়দেবপুর চলে যাব। আমার কাছ থেকে 100 টাকা সমপরিমাণ মূল্যের টিকিট নেওয়া হয়েছে।